একটা লোক যদি পনেরো দিন না ঘুমায় মস্তিষ্ক ঠিক থাকবে না, বিকৃত হয়ে যাবে। তাহলে শরীরকে ভালো রাখার জন্য অন্নের প্রয়োজন, শরীরকে ভালো রাখার জন্য কাপড়ের প্রয়োজন, শরীরকে ভালো রাখার জন্য বাসস্থানের প্রয়োজন। এই অন্ন বস্ত্র বাসস্থানের স্লোগান দিয়ে তারা জনগণকে ধোঁকা দেয়। জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর তারা নিজেরা অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা কিভাবে করবে সেই জন্য দেশের সম্পদ লুটপাট করে খায়, দেশের টাকা বিদেশে পাচার করে, বেগমপাড়ায় বাড়ি করে। কারণ বাসস্থানের দরকার, অন্নের দরকার, তাদের বস্ত্রের দরকার। এই দেশে যে আল্লাহ পাক যে আমাদেরকে রূহ দান করেছেন, এই রূহকে পরিশুদ্ধ না করলে এই অন্ন বস্ত্র বাসস্থানের টাকা, ঘুষের টাকা, সুদের টাকা, দুর্নীতির মাধ্যমে টাকা, জনগণের ট্যাক্সের পয়সা লুটপাট করে খাওয়ার টাকা, এই টাকা দিয়ে যদি সংসার পরিচালনা করে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, দুনিয়াতেও বিচার হবে, আখিরাতেও বিচার হবে। সেই শিক্ষা তারা অর্জন করেনি। আমাদের স্কুল কলেজে কি এই শিক্ষা আছে? জোরে করে কর না, স্কুল কলেজে আছে? এই শিক্ষা না থাকার কারণে আজকে আমাদের সন্তানরা লেখাপড়া শিখে মানুষ হওয়ার পর তারা অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা কিভাবে করবে সেই জন্য তারা মরণ পণ কামড় দেয়, পাগল হয়ে যায়। কিন্তু আল্লাহ পাকের দরবারে যে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে জবাবদিহি করতে হবে, বিচারের মুখোমুখি হতে হবে, সেই শিক্ষা না থাকার কারণে হারামের মতো, ঘুষের মতো, সুদের মতো, দুর্নীতির মতো এইরকম হারাম কাজে তারা লিপ্ত হয়। ঠিক না বেঠিক? আমরা দুই হাজার তেরো সালে নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আন্দোলন করে শাপলা চত্বরে গিয়েছিলাম। আমার নবীর আশেকদের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি এদেশের র্যাব, বিজিবি, পুলিশ, তার দলের ক্যাডার বাহিনীর বন্দুকের নল থেকে বের করে নবীর আশেকদের গুলি বুকে বিদ্ধ করা হয়েছে। ঠিক না বেঠিক? শত শত ভাই শহীদ হয়েছেন, হাজার হাজার ভাই গুলিবিদ্ধ অবস্থায় চোখ অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, শরীর অবশ হয়ে গেছে, গুলির স্প্রিন্টার নিয়ে এখনো অনেক ভাই রাস্তায় রাস্তায় ঘুরছেন। তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, কই হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল। এটা নবীর ওয়ারিসদের সাথে উপহাস নয়, তিরস্কার নয়। আল্লাহ কি বরদাস্ত করবেন? এরপরে তার মন্ত্রীরা কালো বিড়াল, এরা বলল হেফাজতিরা সুবহানাল্লাহ পড়তে পড়তে ফলাই গেছে। আচ্ছা, আমরা পালাইছি না আসি? আপনারা আছেন না নাই? আরো জোর করে আছেন না নাই? হেফাজত আছে না নাই? কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আছে না নাই? কিন্তু আল্লাহ দশ বছরের মাথায় এমন বিচার করছে, উনি এমন ফলা ফলাইছেন নিজের পরনের কাপড়টা ছাড়া আর কিছু নিয়েও যেতে পারেনি। ঠিক না? ওনার দলের যারা সেলা সামুন্ড যত মাস্তান আছে, সন্ত্রাসী আছে, এদেরকে বাড়ি সালাম দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ আছে না নাই? বিচার হয় কি না? আল্লাহ যে বিচার করে তখন ধরবে, লাম ইউফলিতহু, আল্লাহ হাদিস শরীফ আল্লাহ রসুল বলেন, তখন আল্লাহ ছাড় দেবেন না।
ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলতে চেয়েছিল, মুসাকে দুনিয়াতে আসতে দিবে না, এই জন্য জল্লাদ বাহিনী মোতায়েন করেছেন, গোয়েন্দা সংস্থা মোতায়েন করেছেন। আল্লাহ পাক ইচ্ছা হলো, আল্লাহর ইচ্ছা হলো মুসাকে দুনিয়াতে ফেরাউনের নিয়ন্ত্রণে তত্ত্বাবধানে লালন পালন করে বড় করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, মার পেটে যখন মুসা আসলেন, এখানে বয়স্ক মুরব্বীরা অধিকাংশ, আমাদের মারা যখন ছেলে মেয়ে ছয় সাত মাস হয় তখন তাদের পেট বড় হয়, ঠিক না বেঠিক? আগেকার জমানায় আলট্রাসোনোগ্রাফি ছিল না, এখন তো আলট্রাসোনোগ্রাফি করলে ছেলে হয় না মেয়ে হয় এটা বোঝা যায়। মুসা আলাইহিস ইসলামের মা সম্পর্কে আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমতুল্লাহ লিখেছেন, যখন গোয়েন্দা সংস্থা আসতো মুসা আলাইহিস ইসলামের মার পেট বড় হয় নাই, স্বাভাবিক ছিল। গোয়েন্দা সংস্থা ধরতে পারে নাই যে মুসার মায়ের পেটে কি আছে, মুসা আছে, বাচ্চা আছে। দুনিয়াতে মুসা আলাইহিস ইসলাম যখন ভূমিষ্ঠ হলেন, মুসা আলাইহিস ইসলামের মা ফেরেশান, আহ সন্তানে তো হয়েছে, এখন তো জল্লাদ বাহিনী কেটে ফেলবে, মৃত্যু তো নিশ্চিত। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার কাছে ওহী পাঠাইলেন, কি হে মুসার মা, তুমি তো ভয় করছ, কিন্তু আমি তো মুসার স্রষ্টা, মুসাকে তোমার কাছে তোমার মাধ্যমে দুনিয়াতে এনেছি, তুমি মুসার মা, তোমার এই সন্তানকে তুমি বাক্সে বড়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা সদ্য ভূমিষ্ঠ সন্তান জল্লাদের বইয়ে বাক্সে বললেন আল্লাহর হুকুম মতো। এরপর আল্লাহ বললেন ফানিতে নদীতে বাসাই দাও। বলেন তো আপনারা, একটা ভূমিষ্ঠ ফুটফুটে বাচ্চা নতুন হয়েছে দুনিয়াতে এসেছে, তাকে যদি একটা বাক্সে ভরে নদীতে ফেলাই দেয়, নদীতে ডুবে যদি মরে যায়, মায়ের অন্তরে বরদাস্ত হবে? ফেরেশানি বাড়ল না কমল? কিন্তু আল্লাহর হুকুম মুসার মা এই কাজটা করেছেন, বাক্সে বললেন, নদীতে বাসাই দিলেন। আল্লাহ পাক নদীকে হুকুম করলেন, হে নদী, এই বাক্সকে পানিতে ডুবাইবে না এবং ফেরাউনের গাঁড়ে বিরাই দাও। মুসার মা, মুসার মৃত্যু তো নিশ্চিত হলো না, নদী থেকে কোথায়? ফেরাউনের গাড়ে। আল্লাহ পাকের কি কুদরতি শান, ফেরাউনের জল্লাদ বাহিনী মুসাকে পেয়ে গেল। পাওয়ার পরে এই মুহূর্তে ফেরাউনের কাজের বুয়ারা, কাজের মেয়েরা গাড়ে আসছে, দেখে যে জল্লাদ বাহিনী এই বাক্স তুলছে, মেয়েরা দেখে যে এখানে ফুটফুটে বাচ্চা, তাড়াতাড়ি বিবি আসিয়াকে খবর দিছে। মুসা আলাইহিস সালাম তো নবী, বুঝেন ভালো করে, মুসা কি নবী? বিবি আসিয়া এসে দেখে এক ফুটফুটে বাচ্চা, চেহারা দেখার সাথে সাথে বিবি আসিয়ার মহব্বত লেগে গেছে, ভালোবাসা লেগে গেছে। নবীকে দেখলে কেউ কি এমনি থাকতে পারবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার সাথে সাথে বিবি আসিয়া মুসার প্রেমে পড়ে গেছে। জল্লাদ বাহিনীকে বলে, হে জল্লাদ বাহিনী থামো, এই এই ছেলেটাকে আমার খুব মায়া লেগেছে, মহব্বত লেগেছে, আমি একে লালন পালন করব। জল্লাদরা বলে, এই মিশরের রাজা তোমার স্বামীর হুকুম হলো দুনিয়াতে কোনো সন্তান যদি ভূমিষ্ঠ হয় তাকে কতল করা, হত্যা করা। বিবি আসিয়া কয়, তোমরা যার হুকুমে তাকে হত্যা করবে সে তো আমার স্বামী, আমি যদি তার কাছ থেকে অনুমতি নিয়ে তাকে লালন পালন করতে পারি তোমাদের কি কোনো অসুবিধা আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বিবি আসিয়া বলে, তোমাদের কি কোনো অসুবিধা আছে? জল্লাদ বাহিনী বলে, কোনো অসুবিধা নাই, আগে অনুমতি নিয়ে আসো। বিবি আসিয়া গেলেন। যাওয়ার পরে ফেরাউনরে বলে, হে স্বামী, তুমি তো কোনোদিন আমার কথা রাখো নাই, একটা ফুটফুটে বাচ্চা আমাদের গাড়ে পাওয়া গেছে, এই ছেলেটা দেখতে অত্যন্ত মায়াবী, আমার খুব মহব্বত লেগেছে, ভালোবাসা লেগেছে, আমি একে লালন পালন করে বড় করব। ফেরাউন বলে, সে আমার শত্রু হবে। বিবি আসিয়া কয়, আমি তারা লালন পালন করে বড় করব, তোমার শত্রু হবে কেন? তোমার তো বন্ধু হতে পারে। ফেরাউন বলে, তোমার ভালো লাগলেও আমার ভালো লাগে না। বিবি আসিয়া কয়, এই জন্য তো তোমার কাছে আল্লাহ কোনো সন্তান দেয় নাই। সন্তান যাদের হয় না এদেরকে কি কয়? আটকোরা, আটকোরা। আমাদের চিটাঙে বলে বাজা, বাজা, বাজানি কয়। ফেরাউনের কোনো ছেলে মেয়ে নাই। বিবি আসিয়া কয়, এই জন্য তুমি আটকোরা। ফেরাউন চিন্তা করলো, স্বামী স্ত্রী দুইজন যদি সবসময় একমত হওয়া যায় না, মাঝে মাঝে দ্বিমত হলেও তোর ঠিক রাখা লাগে। সংসার ঠিকের জন্য কি লাগে? মাঝে মাঝে স্ত্রীর কথা শোনা লাগে। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ভালো লাগলে তুমি লালন পালন করে বড় করো। বিবি আসিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করে বড় করলেন। কার ঘরে? কথা কয় না গা? ফেরাউনের ঘরে। রাখে আল্লাহ, মারে কে? মুসাকে মারতে পারছে? মুসা আলাইহিস সালাম যখন নবী নবুয়ত লাভ করলেন, ওনার উম্মত হয়ে গেল প্রায় ছয় লাখের কাছাকাছি। ফেরাউনের অত্যাচার জুলুমের কারণে উম্মতরা বলে, হে মুসা, আমরা তো থাকতে পারতেছি না, অত্যাচার সহ্য হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের অত্যাচারে নিজের উম্মতদেরকে নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন, এই জন্য নদীর পাড়ে গেছে, দেশ ছেড়ে চলে যাবেন। উম্মতরা বলে, সামনে তো নদী, মুসা আমরা কেমনে বাঁচবো? ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খাইছি, নদীতে যদি ঝাঁপ দেই তাহলে পানিতে ডুবে মরব, আর যদি পিছনে দিয়ে তাকায় তাহলে ফেরাউনের বাহিনী আমাদেরকে মারবে। মুসা আলাইহিস সালাম বলে, তোমাদেরকে এত ইমানের তাকিদ দিলাম, পরীক্ষা নিলাম, ইমান শিখাইলাম, তোমরা এখনো বিশ্বাস করলে না। হায়াত মতের মালিক কে? আরো জোরে কোন, হায়াত মতের মালিক কে? মুসা আলাইহিস সালাম বলে, ইন্নাল হায়াতা ওয়াল মামাতা লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের হায়াত মতের মালিক তো আল্লাহ। কে? আল্লাহ। তো আল্লাহ যদি হায়াত মতের মালিক হয়, ফানিও আমাদেরকে মারতে পারবে না, ফেরাউনের বাহিনীও মারতে পারবে না। এই বিশ্বাস আছে না নাই? আমরা যখন জেলে গিয়েছিলাম, আমাদের দেশের